আগুনে ভস্মীভূত দুটি দোকান, লক্ষাধিক টাকার ক্ষতির আশঙ্কা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হারোয়া থানার অন্তর্গত কুলটি গ্রাম পঞ্চায়েতের ঘুষিকাটা বাজারে সোমবার সকালে হঠাৎ একটি মিলে আগুন লাগে। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের একটি মুদিখানা দোকানে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই বাজার এলাকায়। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাজারে ক্রেতা বিক্রেতারা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর ঘটনাস্থলে আসে লাউহাটি পুলিশ ফাঁড়ির পুলিশ কর্মীরা। আগুন লাগার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে। সর্ষের থেকে তেল ভাঙানো মিলে আগুন লাগায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের এলাকাগুলিতে। দ্রুত স্থানীয় বাসিন্দা হারোয়া থানায় খবর দিলে পুলিশ ও দমকল এসে একযোগে আগুন নেভানোর কাজ শুরু করেছে। বড়সড় ক্ষতির আশঙ্কা করছে স্থানীয় বাসিন্দারা।
এখানে যে এত বড় একটা আগুন লাগলো দোকানে, কি দেখলেন? আপনি তো প্রথম দেখেছিলেন।
আমি প্রথম ঘুমের থেকে উঠে ফজরের নামাজ পড়বো বলে বাজারে ঢুকছিলাম নামাজ ঘরে। ঢুকতে গিয়ে দেখি এখানে একটা ধোঁয়া মতো হচ্ছে, পট পট করে শব্দ হচ্ছে। তা আমি কাছে কাছে এসে দেখি আগুন জ্বলছে। তা আমি আর কাউকে খুঁজে পাই না, কি করবো কি করবো। আরেকজন দেখছি আসছিল, তো তাকে বললাম, এই দেখ তাড়াতাড়ি করে মেনটা ফেলে দিয়াই, কারেন্টটা অন্তত বন্ধ হোক। তারপর ফাঁড়িতে একটা খবর দে, ফাঁড়িতে পুলিশ টুলিশ আসুক, এসে দেখুক, তারপরে কি একটা সিদ্ধান্ত করে। আমি তো লোকজন খুঁজে পাই না এখানে, তখন বাজার পুরো ফাঁকা। এইটি অবস্থাতেই এবারে একজন একজন করে আস্তে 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 এবার কাটার থেকে সব মানুষজন আসলো, এসে তারা বালতি ফালতি জোগাড় জান্তি করে এই আগুনটা লিভানো হচ্ছিল।
কি মনে করছেন, কিভাবে আগুনটা লাগতে পারে বলে মনে হয়?
আগুনটা হয়েছে কারেন্ট থেকে, মানে ডুমবাস্ট হয়ে হোক, এইভাবেই হয়েছে।
কিসের দোকান ছিল এটা?
একটা ছিল আলু, পেঁয়াজ, রসুন, ডিম ফিম ছিল, আর একটা ছিল মানে আটা কল। হ্যাঁ, এইসব মানে গম ভাঙানো, ধান ভাঙানো, এইসব কলটা। এই অবস্থা।